বাড়িতে তৈরি ফেস প্যাক। প্রথমে আমরা বেসন, টমেটো আর অ্যালোভেরা নিচ্ছি। অ্যালোভেরাটাকে মাঝখান থেকে কেটে তার মূল অংশটাকে বের করে নিতে হবে। মূল অংশটা বের করে ঘষণের সাহায্যে সেটাকে ঘষে নিতে হবে। ভালো করে ঘষে নেওয়ার পর তার জেলটা বের করে নিতে হবে। তারপর টমেটোটাকে কেটে দুভাগ করে তার মাঝের বীজটাকে ফেলে দিতে হবে। তারপর ঘষণির সাহায্যে সেটাকেও ঘষে নিতে হবে। ঘষে নেওয়ার কিছুক্ষণ পর অ্যালোভেরা আর টমেটোটাকে একসাথে মিক্সড করে নিতে হবে। তারপর তার মধ্যে বেসন দিয়ে ভালো করে মেখে নিতে হবে। মেখে নেওয়ার কিছুক্ষণ পর মুখে মুখে মাখতে হবে। মুখে মেখে 10 মিনিট রেখে তারপর মুখটাকে ধুয়ে ফেলতে হবে।
ওগুলো মেয়ে থাকলে সবাই।